আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী, আজ রাত 2টা থেকে শুরু হতে যাচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লীগ এর সপ্তম ম্যাচ। নিজেদের অবস্থান পাকাপোক্ত করতে দলগুলো একে অন্যের মুখোমুখি হবে। রোমাঞ্চকর এই প্রতিযোগিতা যাত্রা শুরু করে 1955 সালে। যাত্রা শুরুর তারিখ থেকে এখন পর্যন্ত বহু ঘটনার সাক্ষী হয়েছে ফুটবল বিশ্ব, যার কোনোটির সাথে ফুটবলার থেকে কোচ, দর্শক থেকে বলবয় সরাসরি জড়িত। ফুটবলারদের রয়েছে নিজস্ব কিছু রেকর্ড, পরিসংখ্যান, যার কোনোটি ভবিষ্যতেও ভাঙা ইম্পসিবল, আবার কোনোটি নিজের করে নিয়েছেন ফুটবলাররা। এসব কিছুর আদ্যোপান্ত জানাবো ফুটবল প্লাসের এই নতুন পর্বে। উয়েফা চ্যাম্পিয়ন্স লীগ ইউরোপীয় জায়ান্ট ক্লাবদের শীর্ষ পর্যায়ের একটি প্রতিযোগিতা। 1955 সাল থেকে 1992 সালের পূর্ব পর্যন্ত এটি ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স ক্লাবস কাপ নামে পরিচিত ছিল। 1992 সাল থেকে এটি পুনর্নামকরণ করে উয়েফা চ্যাম্পিয়ন্স লীগ রাখা হয়। একই সাথে এটি রাউন্ড রবিন পদ্ধতিতে খেলা হয়, অর্থাৎ 32টি দল বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে একটি হোম ও একটি অ্যাওয়ে ম্যাচ খেলত। চলতি মৌসুম থেকে 32 দলের ইউসিএল 36 দলে উন্নীত করা হয় এবং নতুন ফরম্যাটে খেলা হচ্ছে। নতুন ফরম্যাটের খেলার ধরন সম্পর্কে একটি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। শুরুতেই থাকছে ট্রফি পরিচিতি। বর্তমান ট্রফিটি লম্বায় 29 ইঞ্চি এবং এটি রূপার তৈরি। ট্রফিটির ওজন 11 কেজি প্রায়। এ পর্যন্ত 22টি ক্লাব চ্যাম্পিয়ন্স ট্রফি ঘরে তুলেছে, যার মধ্যে 13টি ক্লাব একাধিকবার এ ট্রফি জয় করতে সক্ষম হয়েছে। তবে আপনি জানলে অবাক হবেন যে রিয়াল মাদ্রিদ শুরুর 5টি আসরের 5টিতেই চ্যাম্পিয়ন্স হওয়ার গৌরব অর্জন করেছে। সর্বাধিক ট্রফি জয়ের তালিকায় শীর্ষে অবস্থান করেছে রিয়াল মাদ্রিদ। স্প্যানিশ জায়ান্ট এই ক্লাবটি রয়েছে সর্বাধিক 15টি শিরোপা। তারপরে আছে যথাক্রমে ইতালিয়ান ক্লাব এসি মিলান 7টি, ইংলিশ ক্লাব লিভারপুলের রয়েছে 6টি, জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিকের রয়েছে 6টি এবং কাতালোনিয়ার ক্লাব বার্সেলোনা আছে 5 নম্বরে। বার্সার ইউসিএল ট্রফি রয়েছে 5টি। সর্বাধিক ম্যাচ। পর্তুগিজ তারকা ক্রিশ্চিয়ানো রোনালদো ইউসিএল ইতিহাসে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন। ম্যানচেস্টার ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ এবং জুভেন্টাস এর হয়ে 183টি ম্যাচ খেলেছেন এই তারকা ফুটবলার। দ্বিতীয় স্থানে আছেন স্পেনের বিশ্বকাপ জয়ী গোলকিপার ইকার ক্যাসিয়াস। রিয়াল মাদ্রিদ এবং পর্তুগিজ ক্লাব এফসি পোর্তোর হয়ে 177টি ম্যাচ খেলেছেন ফুটবল ইতিহাসের অন্যতম সেরা এই গোলকিপার। তৃতীয় স্থানে আছেন ফুটবল গড লিওনেল মেসি। বিশ্বকাপ জয়ী এই আর্জেন্টাইন বার্সেলোনা এবং পিএসজির হয়ে 161টি ম্যাচ খেলেছেন। মোস্ট ইউসিএল গোলস। বিশ্বসেরা এই লিগের সর্বাধিক গোলদাতা পাঁচবারের চ্যাম্পিয়ন্স লীগ জয়ী ক্রিশ্চিয়ানো রোনালদো। 140টি গোল করেছেন এই কিংবদন্তি। পরের জায়গাটি ফুটবল জাদুকর লিওনেল মেসির। মেসি গোল করেছেন 129টি। বর্তমান বার্সার গুরুত্বপূর্ণ সদস্য রবার্ট লেভানডস্কি আছেন 3 নম্বরে। পোলিশ এই তারকার গোল সংখ্যা 101টি। মোস্ট ইউসিএল অ্যাসিস্ট, 42টি গোলে অ্যাসিস্ট করেছেন CR7। অবশ্য দ্বিতীয় এবং তৃতীয় স্থানে আছেন দুই আর্জেন্টাইন আনহেল ডিমারিয়া এবং লিওনেল মেসি। ডিমারিয়ার 41টি এবং লিওনেল মেসির 40টি ইউসিএল অ্যাসিস্ট রয়েছে। সর্বাধিক ইউসিএল ট্রফি জয়ের তালিকা বেশ লম্বাই বলা যায়। এ পর্যন্ত পাঁচজন প্লেয়ার ছয়বার করে চ্যাম্পিয়ন্স লীগ জিতেছেন। তারা হলেন Luka Modric, Nacho, Dani Carvajal, Toni Kroos এবং ফ্রান্সিসকো জেন্টো। এবারের ইউসিএল ট্রফি কোন ক্লাবের ঘরে তোলার সম্ভাবনা বেশি, জানিয়ে দিন কমেন্ট সেকশনে। ফুটবল ভালোবাসুন, উপভোগ করুন সেরা সময়। আল্লাহ হাফেজ।